সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে হালুয়াটা তৈরি করব আজকে যে হালুয়াটা তৈরি করব সেটার উপাদানগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য তৈরি হবে স্পেশাল করে। তো এটা হচ্ছে এখানে বিভিন্ন রকম বাদাম মিক্স করা, চীনা বাদাম, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, খুরমা খেজুর, কুমড়ার বিচি, খোসা ছাড়ানো তিল, তারপর সূর্যমুখী ফুলের হচ্ছে বীজ। হ্যাঁ, আরও কয়েকটা উপাদান আছে, সবগুলো নাম মনে আসতেছে না। এখানে আছে হর্তকি, বহিরা, আমলকি, মানে ত্রিফলা। তো একটা জিনিস খেয়াল করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, হর্তকি দেখেন খোসা ছাড়ানো, মানে বিচি ছাড়ানো আর কি, বিচি কিন্তু নাই এখানে, কিন্তু বিচি আমি ব্যবহার করছি না। বিচি বিচিটাকে খুব সুন্দর করে ছাড়াই নিছি, এই যে এখানে দেখা যাচ্ছে, কারণ বিচি আসলে দিতে হয় না। তো এটা আছে ধাই ফুল, এগুলো সবগুলো রোদে দিয়েছিলাম বুঝছেন, কারণ একটু মশমশা না হইলে আসলে ভাঙানো কষ্ট হয়ে যায়। এবং এখানে আছে মাকা পাউডার, তারপরে আপনার শতমূল আছে, বীর্যমনি আছে, শিমুল মূল আছে, কাতিলি গম আছে, তারপরে আপনার তালমূল আছে, তাল মাকনা আছে, ইসুপগুল আছে। এইখানে পলিথিনে দেখতেছেন, এখানে হচ্ছে বিভিন্ন রকম মশলা, যেমন যৌত্রিক, আদা, শুকনা আদা আর কি, লবঙ্গ, হ্যাঁ, কাবাব চিনি, গোলমরিচ, প্রায় অনেকগুলো আইটেম। তো সম্মানিত ভিউয়ার্স, এইটা দিয়ে আজকে স্পেশালভাবে হালুয়া তৈরি করব। তো এই উপাদানগুলো আপনাদেরকে দেখালাম এই কারণে যে ইচ্ছা করলে আপনারা নোট করে রাখতে পারেন, মানে অনেক উপাদান আছে, আমি তারপরেও ডিসক্রিপশনে আমি উপাদানগুলো লিখে দেবো ইনশাল্লাহ। আপনারা তারপরেও আপনাদেরকে দেখাইলাম, এগুলা যেগুলো অবস্থায় দেখতেছেন শুকনো অবস্থায়, এগুলো পাউডার করব, পাউডার করার পরে তারপরে হালুয়া তৈরি করব। এই জন্য আপনাদেরকে এই অবস্থাটা আগে দেখাই নিলাম, তারপরে যখন তৈরি করবো ইনশাল্লাহ দেখাবো। আর ভিডিওটা অনেক বড় হবে তো এই জন্য দুই পার্টে দেখাচ্ছি। প্রথম পার্টে আপনাদেরকে উপাদানগুলো দেখাইলাম, যে উপাদান দিয়ে আমি হালুয়া তৈরি করব, এবং আসলে এটা স্পেশাল হবে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই হালুয়াগুলো খুব ভালো কাজে লাগে, কারণ তারা অনেক দিন যাবৎ দেখা যায় প্রবাসে থাকে, হ্যাঁ, আসলে অনেক দুর্বল হয়ে যায়, শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে যায়, মানসিকভাবেও তারা দুর্বল।
তো টাইমিং না দেওয়ার কারণে তারা আরও দুর্বল হয়ে যায়। এই জন্য একটু স্পেশালভাবে হ্যাঁ একজন ভাই অর্ডার করছে, তার জন্য বানাচ্ছি। তো এইগুলো একটু ব্যয়বহুল খরচ হয়, কিন্তু জিনিস খুব ভালো। এবং উপাদানগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, কারণ এখন দুই একটা উপাদান হয়তো মিস্টেক হতে পারে বলায়। আর এখানে অনেকগুলা উপাদান আছে, তো সবগুলা এখন মানে এইভাবে আলাদা করে দেখানো আপনাদেরকে সম্ভব না, প্রায় অনেকগুলো আইটেম। তো যখন হালুয়া তৈরি করব তখন ভিডিওটা করে দেখাবো এবং ব্লেন্ডার করে পাউডার করব। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের উপাদানগুলো দেখাইলাম প্রথম পার্ট, এবং পরবর্তীতে ইনশাল্লাহ দ্বিতীয় পার্ট তৈরি হবে, হালুয়া তৈরি করব, কিভাবে তৈরি করব সেটা আপনারা দেখবেন, আশা করি শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার সাথে যোগাযোগ করতে আমার number zero one six four three four five eight one eight five, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কলে, অডিও কলে আমার সাথে কথা বলেও আপনারা অর্ডার করতে পারেন। প্রয়োজনে প্রবাস থেকে আসার আগে আপনারা অর্ডার করতে পারেন, অথবা এখান থেকে প্রবাসে যাওয়ার সময়ও আপনারা অর্ডার করে হালুয়া বানিয়ে নিতে পারেন, কারণ এয়ারপোর্টে কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। আর কথা হচ্ছে যে এটা বানাইতে একটু সময় লাগে, তিন দিন চার দিন সময় লাগে, সময়ও দিতে হয়, যার জন্য দেখা যায় যে একটু আগে বলার চেষ্টা করবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন। তো মমিন বানিয়াতি শপের পক্ষে থাকবেন, মমিন বানিয়াতি শপের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।